বাংলাদেশে কার্ফু জারির মধ্যেই সীমান্ত পেরিয়ে 300 পড়ুয়া ভারতে প্রবেশ করলো। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যেই বাংলাদেশে তৈরি হয়েছে রণক্ষেত্র। এই নিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার তরফ থেকেও বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। তো বন্ধুরা, বাংলাদেশের কিভাবে এই ঘটনাটি ঘটলো এবং ছাত্র আন্দোলনকে নিয়ে কি তৈরি হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে জানাবো এই ভিডিওটিতে। অত্যন্ত উদ্বেগজনক পরিস্থিতি বাংলাদেশে। ছাত্র আন্দোলনের জেরে উত্তাল হয়ে রয়েছে পড়োশি দেশ। কোটা সংস্কার আইনের বিরোধিতা করে রাস্তায় নেমেছে ও দেশের ছাত্র সমাজ। এর মাঝেই সীমান্ত পেরিয়ে দলে দলে এদেশে ঢুকেছেন পড়ুয়ারা। ত্রিপুরা, মেঘালয় এবং পশ্চিমবঙ্গের সীমান্ত দিয়ে ভারতে ঢুকেছেন তারা। শুক্রবার রাত থেকে কারফিউ জারি হয়েছে বাংলাদেশে। পুলিশ পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হওয়ায় নেমেছে সেনা। এর মাঝেই সীমান্ত পেরিয়ে ভারতে ফিরে আসছেন পড়ুয়ারা। তারা পড়াশোনার সূত্রে ছিলেন বাংলাদেশে, বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছিলেন তারা। বর্তমানে ও দেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়, আবারও দেশে ফিরে এসেছেন পড়ুয়ারা। শুক্রবারই প্রায় 300-র বেশি পড়ুয়া ত্রিপুরা এবং মেঘালয় দিয়ে ভারতে ফিরছেন। এদের মধ্যে অধিকাংশই হরিয়ানা, উত্তরপ্রদেশ, মেঘালয় এবং জম্মু ও কাশ্মীরের বাসিন্দার। জানা গিয়েছে, দুভাবে ভারতে ফিরছেন এই পড়ুয়ারা। ত্রিপুরার আগরতলার কাছে আখাউড়া স্থলবন্দর হয়ে আর মেঘালয়ের ডাউকি স্থলবন্দর হয়ে। শুক্রবার রাতে পশ্চিমবঙ্গ সীমান্ত দিয়ে বহু পড়ুয়া ভারতে প্রবেশ করেছেন। দেশে ফিরে তারা জানিয়েছেন, বাংলাদেশের পরিস্থিতি খুবই উদ্বেগজনক। মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঝামেলা শুরু হলে বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যায়। এমন অবস্থায় অনেকেই ভেবেছিলেন কিছুদিন থেকে দেখবেন, কিন্তু পড়ুয়ারা জানান পরিস্থিতি দ্রুত হাতের বাইরে বেরিয়ে যেতে থাকে। একসময় ভারতের পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারছিলেন না তারা। শেষমেশ ভারতীয় দূতাবাসের সঙ্গে যোগাযোগ করে সড়কপথে গাড়ি করে সীমান্তে পেরিয়ে আসেন তারা। উল্লেখ্য, সংবাদ সংস্থার এএফপি এর রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে এখনও পর্যন্ত মৃতের সংখ্যা 105 জন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন বাংলাদেশে কি ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে, যার জন্য ভারতীয় পড়ুয়ারা দেশে ফিরে এসেছেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে নেবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।